আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই বাড়ি এই ঘর একদিন হবে পর, থাকবে না কোনো কিছু, সবই মিছে বালুচর। এই বাড়ি এই ঘর। কিছু প্রেম কিছু আশা মিলে হয় ভালোবাসা, একদিন শেষ হবে স্মৃতি শুধু পড়ে রবে। ফুল যেমন ফুটে ধুলাতে মিলায় তেমনি ধারায়। এই বাড়ি এই ঘর একদিন হবে পর, থাকবে না কোনো কিছু, সবই মিছে বালুচর। এই বাড়ি এই ঘর। কিছু কথা কিছু সুর মিলে হয় কি মধুর, একদিন শেষ হবে স্মৃতি পিছে কথা কবে। সকালের মুখরতা যেমনি ছাড়া আঁধারে মিলায়। এই বাড়ি এই ঘর একদিন হবে পর, থাকবে না কোনো কিছু, সবই মিছে বালুচর। এই বাড়ি এই ঘর। আসসালামু আলাইকুম।